বিয়ে করার দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসলো এক নাবালিকা। ঘটনাটি হরিহরপাড়া থানার জয়কৃষ্ণপুর এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সন্ধ্যায় প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসে ওই নাবালিকা প্রেমিকা। দীর্ঘ 6 বছর প্রেম ছিল বলে দাবি নাবালিকার। নাবালিকা জানায়, ক্লাস 2 থেকে তার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল, কিন্তু কয়েক মাস আগে তার প্রেমিক অন্যত্র বিয়ে করে এবং দীর্ঘদিনের প্রেমের সম্পর্ককে অস্বীকার করে। বিয়ে করব বলে বাড়িতে নিয়ে এসেও বিয়ে করেনি, বাড়ি ছেড়ে পালিয়ে গেছে প্রেমিক বলে অভিযোগ। এই ঘটনায় জয়কৃষ্ণপুর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ায় প্রচুর মানুষের ভিড় জমে ওই বাড়ির সামনে। Bureau report, AS Bangla.
ছিল, মানে ওর বাপ আর ওর বাপ দুজনের নাকি বন্ধু ছিল, একসাথে কাজ মাজ করতো।
হুম, তাহলে হুম, দিয়ে হঠাৎ আবার কতদিন আগে বিয়ে হয়েছে?
বাইট নিচ্ছি ভাই।
বিয়ে হয়েছে মানে 10-12 দিন হলো বিয়ে হয়েছে,
হ্যাঁ, বাইট
অন্য মেয়ের সঙ্গে, তাই তো?
অন্য মেয়ের সাথে হয়েছে, ওই বারুইপাড়ায়
নিচ্ছি, থামেন একটু।
হুম।
ওখানে বিয়ে দিয়েছে।
তারপরে তো আবার বলেছে যে কি বিয়ে হয়েছে তো কি হয়েছে, আবার নিয়ে তুমি চলে আসো, নিয়ে নেবো, তাই বলছে।
এখন মেয়েটা বলতে চাইছে যে আমাকে ফোন করেছিল, আমাকে গিয়ে নিয়ে এসছে, আমাকে বলে ওকে নাকি বলেছে। মেয়েটার মুখের কথা, মেয়েটাকে আমি জিজ্ঞেস করলাম, আমি কিছুটা রেকর্ডিং করেও রেখেছি, কেননা হয়তো কথাটা উল্টিয়ে দেবে বলে।
হুম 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 হুম।
তো মেয়েটা বললো যে না, আমাকে ফোন করে আমাকে নিয়ে এসছে, আমাকে বলেছে যে আমি বিয়ে করছি না, আমাকে জোর করে বিয়ে দিয়েছে, তো এখন আমি 2-3 দিন তুমি থামো, আমি তোমাকে নিয়ে বিয়ে করবো বা।
তোমাকেই বিয়ে করবো।